আমাদের সকলের সুবিধার জন্য। এখানে প্রায় অনেক লোক, বিশ্বাস করবেন না, অনেক লোক। আপনি যদি স্টেশন ট্রেনের সময় আসেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ লোক এখান থেকে যাতায়াত করে। ঠিক আছে, আমরা এটার একটা সমাধান চাই।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি জি, আমি একটু বলি।
এই যে ট্রেন দাঁড় করে রাখছেন, জি হ্যাঁ, বলেন।
আমাদের দাবিটা হচ্ছে যে এখানে একটা দেওয়ানগঞ্জ স্টপেজ চাই। তো এখানে এটা দাবিটা একদম যৌক্তিক দাবি। তো আমরা জানি যে এটা একটা বড় স্টেশন, আউলিয়ানগর স্টেশন। এখান থেকে আপনার ত্রিশাল, তারপরে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, তিনটা থানার অনেক মানুষ এই রেল লাইন দিয়ে যাতায়াত করে এবং এই স্টপেজ হিসাবে আউলিয়ানগর স্টপেজটি ব্যবহার করে। তো এখানে দীর্ঘদিনের একটা সমস্যা, আমরা এই সমস্যার কোনো সমাধান পাচ্ছি না, যার ফলশ্রুতিতে আমরা সাধারণ শিক্ষার্থীরা, এই এলাকাবাসী এবং যাত্রী সাধারণ যারা আছে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা আজকে একটা এই আন্দোলনের ডাক দিয়েছি যে এখানে স্টপেজ দিতে হবে এবং এটার যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া আমরা ফলো করব এবং এটার আমাদের সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্ত হলো যে এখানে স্টপেজ থামতেই হবে। আমরা অনেক ভোগান্তির শিকার হই। আমাদের এই এলাকা থেকে মিনিমাম আপনার 100-150-র উপরে স্টুডেন্ট আপনার ময়মনসিংহ শহরে পড়ালেখা করে, যাদেরকে একমাত্র ট্রেনের উপর নির্ভর করতে হয়। অনেক সময় দেখা যায় যে ট্রেন লেট হওয়ার কারণে ওনারা গিয়ে ক্লাস করতে পারে না, ওইখানে কলেজে অনেক হেনস্থার শিকার হতে হয়। তারপরে বিকল্প রাস্তা আছে বাই রোড, ওইখান দিয়ে যদি যাওয়া হয় দেখা যায় জ্যামের কারণে যাইতে পারে না, ঠিক আছে, আরও ভাড়া বেশি লাগে। তারপরে আপনার যে ইমার্জেন্সিতে যাওয়ার জন্য কোনো কিছু পাওয়া যায় না, যে ওই দিক দিয়ে ঘুরতে সময় বেশি লাগে, তারপরে ওই দিক দিয়ে অনেক সমস্যা আছে, যার কারণে আমরা চাইতেছি যে এখানে একটা স্টপেজ হোক আমাদের সকলের সুবিধার জন্য। এখানে প্রায় অনেক লোক, বিশ্বাস করবেন না, অনেক লোক। আপনি যদি স্টেশন ট্রেনের সময় আসেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ লোক এখান থেকে যাতায়াত করে। ঠিক আছে, আমরা এটার একটা সমাধান চাই। আমরা অনেকদিন যাবত এটার জন্য চেষ্টা করতেছি, বাট কোনো ফল পাইতেছি না। দেখেন, আমরা একটা বৈষম্য বিরোধী আন্দোলন করছি, এটাও এক ধরনের বৈষম্য। এটা আমি মনে করি যে এটাও এক ধরনের বৈষম্য। বালিপাড়াবাসী এবং ত্রিশাল নান্দাইলবাসীর জন্য এটাও একটা বৈষম্য। আমরা চাই এই বৈষম্যের অবসান হোক, স্বাধীন বাংলাদেশে এই বৈষম্যের অবসান আমরা চাই। ঠিক আছে, আমরা চাই এখানে স্টপেজটা হোক, এটা আমাদের ন্যায্য দাবি।
এটা আমাদের ন্যায্য দাবি।
আপনারা যে দাবি করছেন এটা আপনারা যৌক্তিক মনে করছেন?
আমরা অবশ্যই যৌক্তিক মনে হয়। কেন যৌক্তিক নয় এটা? এত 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 মানুষের ভোগান্তির অবসান হবে, এটা কি যৌক্তিক নয়? এটা কি যৌক্তিক নয়? এটা অবশ্যই যৌক্তিক দাবি আমাদের।
দেওয়ানগঞ্জ স্টপেজ চাই।